আওয়ামীলীগ ভেনিস হবে না, আমি আপনাকে বলছি, আওয়ামীলীগ ভেনিস হবে না। অনেক বড় একটা দল, ইচ্ছা করলেই সব গায়েব হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, এটা সম্ভব না। তাদের যে চিন্তাগত শক্তি, তাদের যে শিকড়, এটা অনেক গভীরে, ঠিক আছে? আমি আওয়ামী লীগকে অপছন্দ করি, কিন্তু এই সত্য অস্বীকার করলে আমাকে মানুষ গাধা বলবে। আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস আপনার হলো অনেক লম্বা। আমি গৌরবান্বিত বলবো না, আমি বলবো লম্বা ইতিহাস। এই লম্বা ইতিহাসে আপনার হলো তাদের স্বৈরতন্ত্র আছে, বাকশাল আছে, আবার আপনার হলো শেখ মুজিবের পরিবারে এতগুলো মানুষ মারা গেল, সে কারণে মানুষের সিম্প্যাথি আছে, দীর্ঘদিন শাসন করছে, এখানে তাদের অনেক বেনিফিশিয়ার আছে, তাদের ভুক্তভোগী আছে, সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ আপনার হলো একটা বড় শক্তি, ঠিক আছে? এই শক্তিকে দুর্বল ভাবলে আমরা বোকামি করব। আমরা যারা ভাবছি আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ পালায় গেছে, জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোকগুলো রয়ে গেছে এবং এই লোকগুলো গণতন্ত্রের জন্য হুমকি। তারা এত সহজেই হারিয়ে যাবে না, তারা বাংলাদেশের নাগরিকদেরকে এত দ্রুতই পরিত্রাণ দেবে না। আমি আবারও বলতেছি যে মানুষগুলো আওয়ামী লীগের দ্বারা বেনিফিশিয়ার, সেটা অনৈতিক বেনিফিশিয়ার হোক আর নৈতিক বেনিফিশিয়ার হোক, ঠিক আছে, তারা আওয়ামী লীগকে দরদ করবে, মায়া করবে, এটা মুছে যাবে না। আওয়ামীলীগ ভেনিস হয়ে যায়নি, আওয়ামীলীগ ভেনিস হয়ে এত দ্রুত যাবেও না, এত দ্রুত যাবে না। আপনার হলো অনেকগুলো কারণে যাবে না। আওয়ামী লীগ এতটা বুদ্ধিমান এবং শক্তিশালী যে আমাদের উপদেষ্টা প্যানেলে তাদের লোক আছে, ঠিক আছে? তাহলে আপনি হাসিনা বিরোধী উপদেষ্টা প্যানেল করলেন, সরকার বানালেন, সেখানেও আওয়ামী লীগ কিছু লোক রাইখা দিল, সচিবদের মধ্যে আওয়ামী লীগ লোক রাইখা দিচ্ছে। তো এত কিছু করতেছে, আপনি তো বলতেছেন সে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে গেলে এত কিছু করে কিভাবে? এই উপদেষ্টা প্যানেলে বিএনপির কেউ নাই, উপদেষ্টা প্যানেলে গণ অধিকার পরিষদের কেউ নাই, জামাতেরও কেউ নাই, বাট আওয়ামী লীগের লোক আছে, ঠিক আছে? তাহলে আপনি বলতেছেন আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আপনি তো পারেননি একজন বিএনপির ঢুকাইতে। আমি তো গণ অধিকার পরিষদে একজনকে ঢুকাইতে পারিনি, কিন্তু আওয়ামী লীগ তো ঠিকই সিস্টেমে ঢুকাইছে। কেমনি ঢুকাইছে, কে ঢুকাইলো, কে এই প্যানেলটা করলো আমরা জানি না। এটা ভূত করছে, কিন্তু সেই ভূতটা আওয়ামী লীগের, এটা বুঝতে হবে, ঠিক আছে? আমি আওয়ামী লীগকে অপছন্দ করি, কিন্তু এই সত্য অস্বীকার করলে আমাকে মানুষ গাধা বলবে। আওয়ামী লীগের।